এখানে ডাঙায় বাঘ আর জলে কুমির। সুন্দরবন বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভের জঙ্গল, Guinness Book of World Heritage Site. Bharat ও বাংলাদেশ জুড়ে 10,000 স্কোয়ার কিলোমিটার বিস্তৃত এই জঙ্গলের এক তৃতীয়াংশ পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায় আছে। রয়্যাল বেঙ্গল টাইগারের বাসস্থান এই sundarban national park. তাহলে আর দেরি না করে শুরু করা যাক একদিনের আমাদের সুন্দরবন ভ্রমণের সেই অভিজ্ঞতার গল্প।
এখন বাজে 5:30 আর আমরা সোনারপুর স্টেশনে পৌঁছে গেছি।
সকাল 5:40-এ নামখানা লোকাল ধরে যাব জয়নগর। ওই দেখা যাচ্ছে আমাদের ট্রেনের লাইট। যথাসময়ে ট্রেন এসে হাজির। ভোরের বেলা ডাউনের ট্রেনে এতটা ভিড় থাকবে বুঝতে পারিনি, তাও আবার রবিবার। এক ঘন্টার এই ট্রেন যাত্রায় নিজেদের মধ্যে গল্প করে ও বাইরের সুন্দর দৃশ্য দেখে পৌঁছে গেলাম 6:38-এ আমরা জয়নগর। এই যে আমাদের আশিসজি সবাইকে একত্রিত করার জন্য ডাকছে। জয়নগর স্টেশন থেকে বেরিয়ে মেন রোডে গেলে অনেক টেকার আছে যেগুলো কৈখালী আশ্রমে আপনাকে ছেড়ে দেবে। আমরা সেই দিকেই যাব। আমাদের আগে থেকে বলে রাখা গাড়ি ঠিক সময় এসে গেছিল। গাড়িতে যথাসময়ে বসে আমরা রওনা দিলাম কৈখালী আশ্রমের দিকে। রাস্তার অবস্থা খুবই ভালো, এই রাস্তায় যেতে কোনো সমস্যা হবে না। জয়নগর থেকে কৈখালী যেতে সময় লাগবে 1 ঘন্টা 20 মিনিট। 8:32-এ পৌঁছালাম আমরা কৈখালী আশ্রম। এখানে ট্রেকার ছেড়ে আমাদেরকে লঞ্চ ধরতে হবে। কিছুক্ষণের জন্য কৈখালী আশ্রমটা একটু ঘুরে নেওয়া যাক। আশ্রমের ভেতরটা বিভিন্ন ধরনের গাছ ও ফুলের গাছ দিয়ে খুব সুন্দরভাবে সাজানো। আশ্রমের পরিবেশটা খুবই শান্ত। জেনারেলি আশ্রমের পরিবেশ শান্তই হয়। প্রত্যেকে আশ্রমেরই ভিডিও করছিল, আমিও সেই দিকেই এগিয়ে গেলাম। ভেতরে না ঢুকে বাইরে থেকেই ভিডিও করলাম। তারপরে বাইরেটা একটু ঘুরে ও ফুলের ছবি নিয়ে আমরা এগিয়ে গেলাম জেটিঘাটের দিকে। আশ্রমের বাইরের এই ঢালাই রাস্তাটাই চলে যাচ্ছে জেটিঘাটের দিকে। এই রাস্তায় ছোটো ছোটো এরকম কিছু দোকান আছে, আপনারা চাহিদা মতন জলখাবারটা খেয়ে নিতে পারেন এখানে।
ঘাটে এসে দেখলাম বেশ কিছু লঞ্চ এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু দুর্ভাগ্যবশত এর মধ্যে কোনো লঞ্চই আমাদের না।
এটা শাওমি, ভুলে গেছি আমি, না ক্যামেরা ভালোর জন্য নিইনি।
আমাদের লঞ্চ এখনো এসে পৌঁছায়নি।
আমরা এখন কৈখালি ঘাট পৌঁছে গেছি, আর আমাদের ওই যে আসছে বোট, বোট আসলে আমরা এখন উঠবো।
বোট আসতেই আমরা এক এক করে বোটেতে উঠে পড়লাম। সকাল থেকে সন্ধে পর্যন্ত এই বোটটা আমরা ভাড়া করেছি। এর জন্য বোট ভাড়া পড়েছিল ৮,০০০ টাকা। এই টাকার অঙ্কটা সিজন অফ সিজনে ওঠানামা করে। এইখানে একটা জরুরি তথ্য আপনাদেরকে দিয়ে রাখি। সুন্দরবন ভ্রমণের জন্যে এই কৈখালী জেটিঘাটে আপনাদেরকে দিতে হবে বোটের জন্য ৬০০ টাকা, গাইডের জন্য ৬০০ টাকা এবং জনপ্রতি ১৩০ টাকা করে। এর মধ্যে বোর্ডের এবং জনপ্রতি যে মূল্যটা আমরা দিচ্ছি সেটা নাকি সরকারকে দিচ্ছি। যাই হোক, বোটটা কীরকম সেটা এবার দেখে নিই। ওপরে কিছু চেয়ার রাখা আছে, যেখানে বসে নদী ও জঙ্গলের সৌন্দর্য দেখতে দেখতে এই ভ্রমণের আনন্দ উপভোগ করবেন। এই উপরতলার সামনের দিকেই আছে বোট চালকের কেবিন। এইবার বোটের নিচের তলাটাও একবার দেখে নিই। এই জায়গাটায় ২০-২২ জন শুতে পারবে সেই রকম ব্যবস্থাই আছে।
পরিষ্কার আকাশ,
মানে বোটে যারা রাত্রে থাকতে ইচ্ছুক তাদের কোনো অসুবিধা হবে না। এখানে বেশ কিছু চার্জিং পয়েন্টও আছে। বোর্ডের ঠিক পিছন দিকেই আছে রান্না করার জায়গা, যেখানে আমাদের কার্তিক ভাই আর তার দুই সঙ্গী রান্না করতে ব্যস্ত।
এখানে কুকিং চলছে, কুকিং চলছে এখানে।
ব্রেকফাস্টে পাউরুটি, কলা ও ডিম সেদ্ধ খেয়ে বোট রওনা দিল বনি ক্যাম্পের দিকে। যেহেতু আমাদের কাছে সময় কম, তাই বনি ক্যাম্প পর্যন্তই আমরা যেতে পারবো। আবার সন্ধেবেলা কৈখালি এই জেটিঘাটে এসেই আমাদেরকে বোট ছেড়ে দেবে। সুন্দরবনে এসে যেদিকেই তাকাবেন সেদিকেই দেখতে পাবেন শুধু জল আর জঙ্গল। অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে ভালো তো তখন লাগবে যখন একটা রাত্রিবাস করবেন এই বোটেতে, যেটা আমাদের সুযোগ হয়নি।
আমরা এখন দেউলবাড়ি গ্রামের পাশ দিয়ে যাচ্ছি।
এইদিকে আমাদের লাঞ্চের ব্যবস্থাপনায় এগিয়ে এসছে মিস্টার সাগর পানি। ইনি মাছ কাটতেই ব্যস্ত। এই মহাশয় আসল বোট চালককে সরিয়ে দিয়ে নিজেই বোট চালাচ্ছে। আমি বোটের একেবারে সামনে দাঁড়িয়ে জল আর জঙ্গল দেখতে দেখতে মনে মনে ভাবছিলাম যদি একটা কুমির বা বাঘ দেখতে পাই।
ইনি হলেন নৌকার মালিক। এনার ফোন নাম্বার আর নাম আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এনার সঙ্গে সুন্দরবন ঘোরার জন্য কন্ট্যাক্ট করতে পারেন। নৌকায় বসে নোনা হাওয়া গায়ে মাখছিলামই, ঠিক সেই সময় চলে এলো চিকেন পাকোড়া। গরম গরম চিকেন পাকোড়া দু পিস খেতে না খেতে দেখলাম পুরো প্লেটটাই শেষ হয়ে গেছে। বুঝলাম আমার মতন চিকেন লাভার এই বোর্ডেতে আরও আছে। কিছু মানুষকে এখানে মাছ ধরতে দেখলাম। এই মাছ ধরতে এসে কিংবা জঙ্গলে মধু সংগ্রহ করতে গিয়ে কত মানুষ বাঘের খাদ্য হয়েছে অথবা কুমিরের পেটে গেছে।
লঞ্চ এইদিকে যাচ্ছে, এইদিকে হচ্ছে নামখানা আর এইদিকে হচ্ছে বিদ্যাধরী।
দূরে কিছু জাহাজ যেতে দেখলাম, কাছে যেতে দেখলাম এগুলো বাংলাদেশি জাহাজ, যেগুলি নিজের দেশে ফিরে যাচ্ছে। এইদিকে আবার গানের আসর বসে গেছে। আমাদের বোট চালককে সবাই ধরে বসিয়ে দিয়েছে গান গাইতে। যেহেতু ওনার ছেলে বোট চালাচ্ছিলেন, তাই উনি এইগুলো করতে সুযোগ পেয়ে গেলেন। সেই সুযোগে আমরা ওনাকে গান গাইতে বললাম।
এই দিকটা সরকার থেকে ব্যান্ড করে রেখেছে, কারণ এখানে অনেক কাউকে বেশিরভাগ লোকই মানে বাঘে তুলে নিয়ে গেছে, সেই জন্য এই দিকটা পুরো ব্যান্ড করে রেখেছে। ওইদিকে কোনো টুরিস্ট নিয়ে যাওয়া মানা আছে। আর যে দুটো নৌকা দূরে একটু দেখা যাচ্ছে, মানে জুম করে দেখাচ্ছি আপনাদের, দুটো নৌকায় যে দেখা যাচ্ছে, এই নৌকাগুলো জীবিকা নির্বাহের জন্য মাছ টাছ ধরার জন্য যায়, ওরা যায়, টুরিস্ট যাওয়ার নিষেধ আছে। এটা হলো বেনিফেলির জঙ্গল, এখানে বাঘের সংখ্যা অনেকটাই বেশি। আমাদের যে নৌকা চালক আছে তার কথায় যে এটা বেনিফেলি জঙ্গলে অনেক বাঘের সংখ্যাটা বেশি।
আমরা এই বেনিফেনির জঙ্গলের অনেকটা কাছ দিয়ে যাচ্ছি একটু বাঘ দেখার আশায়। বেনিফেনির জঙ্গলে বাঘ দেখতে না পেয়ে আমরা চলে এলাম এই জায়গাটায়। এইদিকে যতই এগোতে থাকলাম জঙ্গল যেন ততই কাছে আসতে থাকলো। শুনেছি বাঘ নাকি 30 ফুট পর্যন্ত লাফাতে পারে, তাই জঙ্গল এত কাছে এসে যাওয়ায় ভয় তো একটু লাগছিল। আমাদের চন্দন ভাই বোর্ডের সামনে দাঁড়িয়ে দুহাত ছড়িয়ে প্রকৃতিকে উপভোগ করছে। এই ঘন জঙ্গলে আমরা বাঘ দেখতে না পেলেও হয়তো ওনারা আমাদেরকে দেখতে পাচ্ছে।
বাঘ দেখার আশা ছেড়ে দিয়ে শেষমেশ চলে এলাম বোট চালাতে। বোট চালককে পাশে বসিয়ে শেষে নিজেই স্টিয়ারিং ধরে নিলাম। সুন্দরবনে এসে বাঘ আর কুমির দেখতে নাই পাই, কিন্তু বোট তো চালালাম, এটা তো বাড়ি গিয়ে বলতে পারবো। আমাদেরই মধ্যে কিছু মানুষ এই জলে চান করার ইচ্ছে প্রকাশ করতে বোট চালক এই সেফ জোনটাতে বোট দাঁড় করিয়ে আমাদের চান করার সুযোগ করে দেয়। সেই সুযোগ নিয়ে একজন চান করতে অলরেডি নেমেই গেছে, আর দ্বিতীয়জন নামছে, আর তৃতীয়জন লাইনে দাঁড়িয়ে আছে। এই যে এবার নামবে, এই যে নামছে দেখুন। ওই যে দূরে দেখা যাচ্ছে বনবিবির মন্দির। জীবিকা অর্জনের জন্য যারা এই জঙ্গলে আসেন তারা এখানে পুজো দেন। মাটি থেকে বেরিয়ে আসা এই সরু সরু জিনিসগুলো হলো শ্বাসমূল। লবণাক্ত মাটিতে গাছের শ্বাস নিতে অসুবিধা হওয়ার কারণে এই শ্বাসমূলগুলো মাটির ওপরে উঠে আসে। এটি হলো হেতাল গাছের জঙ্গল। এই গাছের বিশেষত্ব হলো এর পাতার রং এবং বাঘের গায়ের রং অনেকটা একই, তাই সহজেই বাঘ এখানে লুকিয়ে থাকতে পারে। প্রায় 3.5 ঘন্টার বোট জার্নি করার পর আমরা পৌঁছালাম বনি ক্যাম্প। এটি হলো বনি ক্যাম্পে ঢোকার গেট। আর আমাদের সবাই এক এক করে বোট থেকে নেমে আসছে, আর বনি ক্যাম্পের দিকে আমরা সবাই এগিয়ে যাচ্ছি। ভেতরটা বেশ সুন্দর গার্ডেন করা আছে। এই ছোট ছোট ঘর এরকম অনেক আছে এখানে, যেগুলো ট্যুরিস্টদের জন্য ভাড়া দেওয়া হয়। এখানে একটা ছোট জলাশয় আছে, তার উপরে হাঁটাচলা করার জন্য একটা ছোট ব্রিজও আছে। পরিবেশটা খুবই সুন্দর। এই সাদা রঙের জবা ফুলগুলো দেখতে বেশ ভালো লাগছে। এবারে ওয়াচ টাওয়ারের দিকে এগিয়ে যাই। অনেকেই আমাদের ওয়াচ টাওয়ারের ওপর অলরেডি উঠে গেছে। বেশ কিছু সিঁড়ি ভেঙে ওপরে উঠতে হবে। ওপর থেকে ভালো ভিউ পাওয়া যায় জঙ্গলের। এই জলাশয়তে বন্য জীবজন্তুরা জল খেতে আসে। ওপর থেকে দেখতে কত সুন্দর লাগছে শুধু দেখুন। যতদূর চোখ যাবে শুধু দেখতে পাবেন ম্যানগ্রোভের অরণ্য, আর তারই মাঝে একটা ছোট্ট নদী। এ এক অপূর্ব দৃশ্য। শুধু ম্যানগ্রোভের অরণ্য বা নদী না, এই ওয়াচ টাওয়ারের ওপর থেকে বনি ক্যাম্পটাও সুন্দর দেখাচ্ছে। বনি ক্যাম্পের ভেতরে মধু চাষ করা হচ্ছে। প্রয়োজনে এখান থেকে মধুও কিনতে পারেন, যার দাম পড়বে কেজি প্রতি 400 টাকা। এরপর বোর্ডে উঠে মটন কষা দিয়ে লাঞ্চটা সেরে নিলাম। খিদেটাও বেশ লেগেছিল, তাই জমিয়ে খেলাম। এবার ফেরার পথ ধরলাম। ফিরতে হবে সেই কৈখালি ঘাট, যেখান থেকে সকালে বোর্ডে উঠেছিলাম। দূরের ওই পাখিরাও দিন শেষে বাড়ি ফিরছে। এই পড়ন্ত বিকেলে আমিও ভাবছিলাম কখন বাড়ি ফিরব, কারণ সকাল থেকে এই সন্ধে পর্যন্ত বোটের জার্নিতে প্রত্যেকেই ক্লান্ত হয়ে পড়েছিল।
অবশেষে সন্ধ্যে 7টার সময় আমরা কৈখালী জেটিঘাট এসে পৌঁছাই। আর এইখানেই শেষ হয় আমার একদিনের সুন্দরবন ঘোরার অধ্যায়।